নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি কাঁচা কুমড়ো নিরামিষ। এইভাবে একবার কাঁচা কুমড়ো নিরামিষ রান্না করলে বারবার রান্না করতে হবে। আর এটা ভাত পাশাপাশি রুটির সঙ্গেও কিন্তু দারুণ লাগে খেতে। তো বানিয়ে দেখুন এইভাবে একবার, যদি বানিয়ে না থাকেন তারপরে কমেন্ট করে জানান কেমন হয়েছে। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক ঝটপট করে কি করে বানিয়েছি। প্রথমেই এখানে আমি 500 গ্রাম কাঁচা কুমড়ো নিয়েছি। কাঁচা কুমড়োর খোসাটা কিন্তু না ছাড়ালেও হয়, তো আপনারা চাইলে ছাড়িয়ে নিতে পারেন, তবে আমি কিন্তু খোসাটা ফেলবো না। তো খোসাটা অবস্থায় এইভাবে কুমড়োটাকে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি একটা আলু, আলুটাকেও কুমড়োর মতন করে কেটে নিয়েছি। আলু আর কুমড়োটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এদিকে দেখুন একটা কড়াইতে নিয়েছি 2 চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু খুব কম তেলেই হয়ে যায়। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে 1/4 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নের জায়গায় কিন্তু আপনারা এখানে কালো জিরাও দিতে পারেন। তারপরে দিয়েছি এখানে একটা শুকনো লঙ্কা। তো ফোড়নটাকে একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ একটু হিং। যেহেতু নিরামিষ রান্না করছি, একটুখানি হিং দিলে তাহলে কিন্তু খেতে দারুণ হবে। তারপরে দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলো। আর আলুটাকে এখন হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজবো না, জাস্ট হালকা করে আলুটাকে ভাজবো, কারণ আলুটা কিন্তু রান্না হতে টাইমটা বেশি লাগে। আলুটাকে ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে কেটে রাখা কুমড়োগুলো। আর কুমড়োটাকে এখন মিডিয়াম ফ্লেম করে ভেজে নিতে হবে হালকা গোল্ডেন ব্রাউন করে। তো এইভাবেই কুমড়োটাকে ভেজে রান্না করলে খেতে কিন্তু দারুণ হবে। আর বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন। এখানে কুমড়োটা ভাজা হতে হতে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। নিয়েছি 1 চামচ সাদা তিল। তিলটাকে হালকা করে একটু ভেজে নেব। 10 সেকেন্ড মতন ভাজবো তিলটাকে। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর তারপরে দিয়ে দেবো এখানে 1 চামচ সাদা সর্ষে বা হলুদ সর্ষে। আর তারপরে দিয়ে দেবো হাফ চামচ কালো সর্ষে। এখন এই সর্ষেটাকেও একটু ভেজে নিতে হবে। আর এই কড়াই যেহেতু গরম আছে, এই গরমেই কিন্তু সর্ষেটা ভাজা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, সর্ষে আর তিলটাকে ভেজে নিয়েছি। আর এখন এটাকে নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। আর এদিকে দেখুন আমি একটা জার নিয়েছি আর সর্ষে আর তিলটাকে কিন্তু ঠান্ডাও করে নিয়েছি। এখন এই সর্ষে আর তিলটাকে পেস্ট করে নিতে হবে। নিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা। আর বন্ধুরা এখানে আমি বলে রাখি, আমি কিন্তু এখানে অল্প করে লবণও দিয়ে দিয়েছিলাম, তো লবণ দিয়ে দেবেন তাহলে আর সর্ষেটা তেতো লাগবে না। তো প্রথমেই জল না দিয়ে আমি গুঁড়ো করে রেখেছি, আর তারপর দিয়ে দেবো জল। অল্প করে জল দিয়ে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব।
এদিকে দেখুন আমি কুমড়োটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো ঢাকা দিয়ে দিয়ে কুমড়োটাকে ভেজে নিয়েছি। আর আশা করি দেখে বুঝতেই পেরেছেন কুমড়োটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, কারণ কুমড়োটা কিন্তু কালার চেঞ্জ হয়ে গিয়েছে। তারপরে এখানে দিয়ে দিতে হবে টমেটো। এখানে আমি ছোট সাইজের একটা টমেটো নিয়েছি, দিয়েছি পরিমাণ মতন লবণ। লবণটা কিন্তু আমরা সর্ষে বাটার সময়ও দিয়েছি, সেই বুঝেই দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 1-1.5 মিনিট এইভাবে টমেটো দিয়ে ভেজে নিলে টমেটো কিন্তু নরম হয়ে যাবে। তারপরে দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করব তাই কিন্তু এখানে আর লাল লঙ্কা দেব না, আপনারা চাইলে দিতে পারেন। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর হবে, সেই কারণেই দিয়েছি। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর একটু ভাজা ভাজাও করে নিয়েছি। এখন দিয়ে দিতে হবে বেটে রাখা মশলাটা। এখানে তিল আর সর্ষে যেটা বেটে রেখেছি সেই মশলাটাই দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু খুব বেশি না ভাজলেও হবে, কারণ যেহেতু আমরা মশলাটা আগের থেকেই হালকা ভেজে নিয়েছিলাম। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে জল। এখানে 1 কাপ মতন জল দিয়ে দেব, আর খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আপনারা যদি একটু ঝোল ঝোল পছন্দ করেন তাহলে একটু জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আমি যেহেতু একটু গামাখা করব তাই কিন্তু আমি জলের পরিমাণ কম রেখেছি। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য লো টু হাই ফ্লেমে। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর তারপরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে টেস্টটা ব্যালেন্স হবে। আর যেহেতু কাঁচা কুমড়ো একটু জলো জলো লাগবে, চিনিটা দিলে কিন্তু টেস্টটা ব্যালেন্স হবে। দিয়েছি অল্প করে ধনে পাতা কুচি, ধনে পাতার ফ্লেভারটাও খুবই ভালো হবে। এখানে আলু কুমড়োটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে দেখুন। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর খুন্তি দিয়ে এইভাবে কুমড়োটাকে একটু ভেঙে ভেঙে দিলে তাহলে কিন্তু এটা একদম মাখো মাখো হবে আর খেতেও দারুণ হবে। তো এখন দিয়ে দেবো 1 চামচ সর্ষের তেল। তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন। যখনই নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো দেখুন 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আর আমি বলেছিলাম আগে একটু মাখো মাখো করব, তাই সেই মাখো মাখো করে কিন্তু আমি রান্নাটা করে নিয়েছি। তো এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।